এটা কি করছো মা?
এই তো ঘুগনি বানাচ্ছি। কালকে মটরটা একজন দিয়ে গেছিল, একজন বলতে আমার তো একটা ছেলে নয়, আমার অনেক ছেলে, আমার ছেলের বন্ধুরাও আমার ছেলে। তো তারা তো বলেইছি, তারা কেউ আমাকে পিসি ডাকে, কেউ আন্টি ডাকে, কেউ কাকিমা, জেঠিমা, মাও ডাকে। তো আরেকজন ছেলে আমাকে সে মাঝে মাঝে এটা ওটা পেলে দেয়। তো কালকে মটর নিয়ে এসেছিলো, তাই আজকে মটর ঘুগনি করেছি। তো খাওয়া যা হবে হবে জলখাবারে, তারপরে রাতে রুটি তো আছেই। আর ওই ছেলেটি যে আমাকে দিয়েছিল সে হচ্ছে অফিস থেকে ফিরে এসে খেয়ে যাবে। তো এই যে মটর আলু দিয়ে ঘুগনি বানিয়েছি, কাঁচা লঙ্কা একটু গোটা দিয়ে দিয়েছি, ধনে পাতা দিয়েছি, নারকেল দিয়েছি, টমেটো দিয়েছি, আদা পেঁয়াজ রসুন আলু এগুলো তো যা দেওয়ার ঘুগনিতে দেওয়াই হয়, এগুলো দিয়েছি। আর আজকে লেবু দিইনি, একটু লেবু দিই, লেবু দিয়ে নিয়ে একটু জিরে গুঁড়ো ওপরে দিয়ে দেবো। তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি আবার এসে গেছি স্বর্ণালী, এই স্বর্ণালীর সংসারে তোমাদের কাছে নতুন ভিডিও নিয়ে। তো আজকে এইটা জলখাবারে যেটা বানিয়েছি এটা তো এখন দেখালাম, আবার যেগুলো পরে বানাবো লাঞ্চের জন্য সেগুলো তোমাদেরকে পরে দেখাবো। তাহলে এখনকার মতো এখানেই রাখি, আবার পরে দেখাবো।
এ দেখো বন্ধুরা, তখন তো দেখিয়েছি সকালের জলখাবারে কি বানিয়েছিলাম ঘুগনি। এই দেখো, এই একটা সব রকম সবজি দিয়ে, সব রকম কয়েকটা সবজি দিয়ে, যেমন বরবটি আছে, শিম আছে, কাঁচা টমেটো, পাকা টমেটো, আলু দিয়ে একটা সবজি তরকারি করেছি। আর পেঁয়াজটা ডবকায় দিয়ে দিয়েছি। এই যে এতে সেরকম কিছু মশলা দিইনি, এতে শুধু শুকনো লঙ্কা ফোড়ন আর জিরে ফোড়ন দিয়েছি। আর এটা তো উচ্ছে ভেজেছি অল্প করে, এটায় অল্প করে একটুখানি বাঁধাকপি পেঁয়াজ রসুন কুচিয়ে করেছি, এটা সেরকম মশলা টশলা দিইনি। আর করেছি মূলো শাক ভাজা, এতে দিয়েছি ফোড়নে দিয়েছি শুকনো লঙ্কা, গোটা জিরে, পাঁচ ফোড়ন, আর দিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে একটু নুন মিষ্টি দিয়ে এটা মূলো শাক ভাজা করেছি। আর এই যে বাটা মাছ ভাজা আমার আর ছেলে, আজ আর অনেকগুলো হয়ে গেছে বলে আর তরকারি বানালাম না, ভাজাই রেখেছি। আর ভাত তো করেই নিয়েছি, ভাইয়ের জন্য ডিম সেদ্ধ আছে। এই হচ্ছে আজকের মোট মেনু। আর স্যালাডটা তো ফ্রিজেই আছে, ওটা খাওয়ার সময় বের করব, কাটা আছে। তো যাই হোক, আজকের মেনু এটাই। তোমাদের কেমন লাগছে বলো, তোমরা কেমন আছো বলো। আর যদি কিছু নতুনভাবে দেখতে চাও ভিডিও, তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আমি চেষ্টা করব সেভাবে করার, যতটা সম্ভব চেষ্টা করব। আর হচ্ছে তোমরা খুব ভালো থেকো, হাসি খুশি আনন্দে থেকো, লাইক শেয়ার কমেন্টটা করতে কিন্তু ভুলো না। আর যারা সাবস্ক্রাইব করোনি এখনও পর্যন্ত, তারা প্লিজ সাবস্ক্রাইবটা করে নিও। আর কি বলবো তোমাদেরকে, সবাইকে দেখালাম। যারা খেতে ইচ্ছুক তারা চলে এসো। আমার দাদা দিদি, জামাইবাবু, বৌদিরা, যে যেখানে আছে, আত্মীয় স্বজন, বন্ধুরা, সবাইকেই ডাকছি। আমি সামান্য তেমন কিছু হয়তো ভালো রান্না করতে পারি না তোমাদের মতন, তবু যেটুকু করি সেটুকু খেয়ে গিয়ে বলো কেমন লেগেছে। তাহলে এখন রাখি আজকের মতো। আর তোমরা যেমন ভালোবাসা আশীর্বাদ আমাকে দাও, ওটা আরও বেশি করে দিও। যারা দিচ্ছ না তাদেরকেও চেষ্টা বলবো যে তারাও দিও, অনুরোধ করছি। তো যাই হোক, কারো যেন কোনো অমঙ্গল না হয় ঈশ্বরের কাছে প্রার্থনা করি। সবাইয়ের শুভ হোক, মঙ্গল হোক, সবাই খুব ভালো থাকুক। তাহলে আজকের মতো এখানেই রাখি, টাটা।